এসআর প্রক্রিয়ায় অনিয়ম এবং নাগরিকদের সমস্যার অভিযোগে শিলচরে অনির্দিষ্টকালীন অনশন। আজ দ্বিতীয় দিনেও অনশন অব্যাহত রয়েছে। শিলচর ক্ষুদিরাম মূর্তির পাদদেশে অনির্দিষ্টকালীন অনশনে বসেছেন সমাজকর্মী সঞ্জীব রায় চিন্টু। অনশনের সম্মতি জানিয়ে অংশ নিয়েছেন বিডিএফ এবং তৃণমূল কংগ্রেস সহ বিভিন্ন রাজনৈতিক এবং সাংস্কৃতিক সংগঠনের কর্মীরা। অনশন কর্মসূচিকে ঘিরে প্রশাসনিক এবং রাজনৈতিক মহলে শুরু হয়েছে আলোচনা। স্পেশাল রিভিশন বা এসআর প্রক্রিয়ায় অনিয়ম এবং নাগরিকদের হয়রানির অভিযোগ তুলে কাছাড় জেলার শিলচরে ক্ষুদিরাম মূর্তির পাদদেশে অনির্দিষ্টকালীন অনশনে বসেছেন সমাজকর্মী সঞ্জীব রায় চিন্টু। এই কর্মসূচিকে ঘিরে সকাল থেকে এলাকায় মানুষের আনাগোনা লক্ষ্য করা যাচ্ছে। চার দফা দাবিতে গতকাল শুরু হয় অনশন কর্মসূচি আজ শুক্রবার দ্বিতীয় দিনে গড়িয়েছে। আয়োজকদের দাবি, বিষয়টি নিয়ে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে এই শান্তিপূর্ণ কর্মসূচি চালিয়ে যাওয়া হচ্ছে। অনশনে সম্মতি জানিয়ে বিডিএফ এবং তৃণমূল কংগ্রেস সহ বিভিন্ন রাজনৈতিক এবং সাংস্কৃতিক সংগঠনের কর্মীরাও অংশ নিয়েছেন। বিভিন্ন সংগঠনের প্রতিনিধিরা মঞ্চে উপস্থিত হয়ে সমর্থনের বার্তা জানিয়েছেন। তাদের দাবিগুলির মধ্যে রয়েছে এসআর এর নামে অনিয়ম এবং হয়রানি বন্ধের আহ্বান, ভিত্তিহীন অভিযোগ দাখিলকারীদের বিরুদ্ধে আইনানুগ পদক্ষেপ গ্রহণ এবং স্পেশাল রিভিশন প্রক্রিয়াকে আরও স্বচ্ছ ও ন্যায়সঙ্গত করার দাবি জানিয়েছেন। অনশনকারীদের বক্তব্য, এসআর প্রক্রিয়ার আড়ালে কিছু ক্ষেত্রে নাগরিকদের সমস্যার মুখে পড়তে হচ্ছে এবং তা নিয়ে সাধারণ মানুষের মধ্যে বেশ উদ্বেগ তৈরি হয়েছে। এই কর্মসূচিকে ঘিরে রাজনৈতিক এবং নাগরিক মহলে শুরু হয়েছে বিস্তর আলোচনা। প্রশাসনের ভূমিকার দিকে এখন নজর সাধারণ মানুষের। এই পরিস্থিতির পরবর্তী অগ্রগতির দিকে তাকিয়ে রয়েছে গোটা এলাকা।
বলার কিছু নেই, আমরা ইনডেফিনিট স্ট্রাইক ইনফর্ম করেই বসেছি প্রশাসনকে এবং আমরা গতকাল বেলা এগারোটা থেকে আরম্ভ করছি, আজকে প্রায় ছাব্বিশ ঘন্টা হয়ে গেছে। যতদিন পর্যন্ত আমাদের যে দাবিগুলো আছে, আমরা ওই ব্যানারও ডিসপ্লে করেছি বা আমরা বারবার বলেছি, সেটা যদি মানা না হয় আমরা আন্দোলন চালিয়ে যাব। আমি ধন্যবাদ জানাই শিলচরবাসীকে, তার সাথে বিভিন্ন এনজিও, বিভিন্ন ক্লাব, বিভিন্ন রাজনৈতিক দল যারা আমার সাথে স্বতঃস্ফূর্তভাবে এসে আমার সমর্থনে এগিয়ে এসেছেন। ওদের সাহসী উৎসাহে আমি এগিয়ে যাচ্ছি এবং আমার সেই ব্যাপারে আমি একাগ্রতা নিয়ে কথা বলছি যে আমাদের দাবি দাবা পূরণ না হলে আমার এই অনশনটা চালিয়ে যাব। আর সবচেয়ে আশ্চর্য ব্যাপার হচ্ছে যে গতকালকে ইলেকশন অফিসার এসেছিলেন, আসার পরে উনি আমাদের সাথে কথাবার্তা বলে উনি অনেক কিছু স্বীকার করলেন যেরকম হচ্ছে। আমরা বললাম যে আমরা তখনই আমরা উইথড্র করব, যে গাইডলাইনটা সরকার দিয়েছে, ইসি দিয়েছে, সেই গাইডলাইনটা ইমপ্লিমেন্ট ইমপ্লিমেন্ট করার কথা বলছি আমরা, এক্সট্রা কিছু বলছি না। সেই গাইডলাইন ইমপ্লিমেন্ট করতে অনেক অনেক কষ্ট হচ্ছে, তাই আজ অবধি আমাদের রিটার্ন দেননি। আমাদের দাবি দাওয়া যখন মানবেন, রিটার্ন দেবেন, তারপরে আমি আমার অনশনটা প্রত্যাহার করবো, নাহলে আমি আমার অনশন চালিয়ে যাবো।
আসামে ভোটার তালিকা থেকে যথেচ্ছভাবে হিন্দু মুসলিম নির্বিশেষে নাম কাটা হচ্ছে মুখ্যমন্ত্রীর নির্দেশে। আমরা আশ্চর্য হই, নির্বাচন সামলানোর দায়িত্ব কিন্তু নির্বাচন কমিশনারের, সেখানে একটা মুখ্যমন্ত্রী কি করে বলতে পারে যে মুসলিমদের নাম কাটা হবে? যথেচ্ছভাবে বিজেপি দল থেকে উদ্যোগ নিয়ে এইসব মুসলিমদের নাম কাটা হচ্ছে, এটা অসাংবিধানিক নয় শুধু, এটা আইনত দণ্ডনীয়। সুতরাং আমরা নির্বাচন কমিশনারের কাছে অনুরোধ করব, আপনি যদি নিরপেক্ষ হয়ে থাকেন তাহলে অবিলম্বে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন। আমি গুয়াহাটি হাইকোর্টের চিফ জাস্টিসের কাছে অনুরোধ করছি যে উনি স্বপ্রণোদিত হয়ে নিজে থেকে এটা মামলা করুন মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে। আজকে সঞ্জীব রায় একজন সমাজকর্মী এবং বিভিন্ন সমাজসেবামূলক কাজে সে জড়িত থাকে, গতকালকে থেকে আমরণ অনশন করছে, এখনো পর্যন্ত প্রশাসন থেকে কেউ এসে তার সঙ্গে কথা বলেনি, সরকার পক্ষে সরকার দল দলের থেকে কেউ আসেনি। এটাতে আমরা আশ্চর্য হলাম, এত বড় ইস্যু, সারা বরাক ভ্যালিতে কত হাজার নাম কাটা যাচ্ছে আমরা এখনো বলতে পারছি না। তাই অবিলম্বে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবি জানাচ্ছি এবং জেলা প্রশাসনকে দাবি করছি যে আপনি মুখ্যমন্ত্রীর সঙ্গে আসাম সরকারের সঙ্গে কথা বলে সঞ্জীব রায়ের কাছে প্রতিশ্রুতি দিন এবং তার অনশন ভঙ্গ করার ব্যবস্থা করুন।
গতকাল থেকে সঞ্জীব রায় এবং অন্যান্যরা যে অনশন ধর্মঘটে এখানে বসেছে, সেটা দাবি হচ্ছে যে এসআর এর নামে সমস্ত কাছাড় জেলায় যেভাবে একটা সম্প্রদায়ের উপর হয়রানি করা হচ্ছে, বিশেষ করে ফর্ম নাম্বার সেভেন, তার বিরুদ্ধে এই অনশন ধর্মঘট এবং সেই সেই অনশন ধর্মঘটকে আমরা সাপোর্ট জানাই। আমি সরকারকে বলবো, আপনাদের সরকার বর্তমানে ডাবল ইঞ্জিনের সরকার, এবং আপনারা প্রত্যেকটা জনসভায় প্রত্যেকটা ইন্টারভিউতে আপনারা শুধু বলেন যে বিগত পঞ্চাশ বছরে আসামে এই ধরনের কোনো ডেভেলপমেন্ট কাজ হয়নি। রাস্তা বলুন, জল, পানীয় জল বলুন, সব কিছুতেই আপনারা পঞ্চাশ বছরকে পিছনে ফেলে আপনারা সবচেয়ে বেশি কাজ করেছেন। তো আপনারা যদি এতই কাজ করে থাকেন, তাহলে আপনাদের মনে এত ভয় কিসের? কিসের জন্য আপনারা এই ধরনের সংবিধান বহির্ভূত কাজ করছেন? যদি সৎসাহস থাকে, আপনারা ইসি এবং সরকার মিলে যে গাইডলাইন তৈরি করে দিয়েছে সেই গাইডলাইন মতো আপনারা কাজ করুন এবং সৎসাহস নিয়ে জনগণের সম্মুখীন হন। এইভাবে জেনুইন প্রকৃত ভারতীয়দেরকে হয়রানি করে প্রকৃত ভারতীয় ভোটারদের নাম কর্তন করে আপনারা কি মানে কি জাহির করতে চাইছেন? আমি আবারও আপনাদেরকে বলবো, ভয় না করে আপনারা প্রকৃত ভোটারদের সামনে আসেন এবং নির্বাচনে অবতীর্ণ হন। আমরা এই অনশন ধর্মঘটে আমরা সম্পূর্ণভাবে সাপোর্ট জানাই।